আমি কাছে সবার দোয়া পেতে চাই কোনো কিছুর ভয় ভীতি কলম তাই তো ধরলাম কলম আমার জনম যদিও যায় দুঃখে সারা জীবন বলবো কথা দেশবাসীরও সুখে চলে আসল কথায় চলি আসল কথায় পটি মাথায় আইলো ক্ষমতায় ধর্মের বলি পুজি করে কেন্দে কেটে কয় একবার ক্ষমা চায় একবার ক্ষমা চাই ভোট চাই সরকার যদি হই আকাম কামার করুম না আল্লাহর কিরা কই একবার সুযোগ দিন একবার সুযোগ দিন মেনে নিন মাত্র একটিবার সন্ত্রাসী করিব দমন হইলে সরকার সে সব কোথায় গেল সেসব কোথায় গেল ভুলে গেল সকল ও আদা দিল্লির দাদার চাপে পয়রা হইল বেকায়দা দে চায় দাদার হাতে দে যায় দাদার হাতে রাখবো ভাতে কখন কি যে কয় বুবু জানমন রাজা গিয়া রয় শুরু হইল খেলা শুরু হইল খেলা মুরদি মেলা শুরু হল দেশে তসবি পটি সব নামলো নতুন বেশে যেন কালী দেবী যেন কালী দেবী লোক বিবি লজ্জায় মাথা যায় মুখ্যমন্ত্রী সাজলো শেষে যাইয়া কলকাতায় দাদার আদেশ পাইলা। দাদার আদেশ পাইয়া কথা দিয়া নামিল রাজপথে ও আদা সব ভুলে গিয়ে অস্ত্র দিলো হাতে সোনার ছেলে যারা সোনার ছেলে যারা পাগল পাড়া দখলদার লাগি দখল করলেই হতে পারবে বড় অংশের ভাগি আরো লজ্জার কথা আরো লজ্জার কথা ভরে মাথা দুঃখ হয় মনে রাস্তায় যেদিন খুললো কাপড় কান্দে আমার বনে হায়রে পুলি জাতি হায়রে পুলি জাতি মায়ের জাতি হইল অপমান সরকার প্রধান একই জাতি এই তার অবদান চলি অন্য কথায় কি যাবো যাবো চলি অন্য কথায় ধরলো দাদাই চুক্তি রে হইল রাজি দেশটা দিল অর্ধেক বিক্রি করে দাতার মুখে হাসি দাদার মুখে হাসি পানি ফাঁসি করে বর্ষার সময় হাবু ডুবু অন্য সময় মরে দেশটা পানি সারা দেশটা পানি সারা দিশে হারা দেশের জনগণ বিদ্যুৎ সব বিক্রি করে ভরায় দাদার মন মুসলমান মারিয়া মুসলমান মারিয়া জেলে দিয়া পাইলো পুরস্কার নিজের ঘরে নাইরে শান্তি কান্দে যারে যার স্বামী বেচারা স্বামী বেচারা সর্বহারা দুঃখ করে কয় আসল কথা বলতে গেলে বন্দি হতে হয় ব্যাপারটা কি নিদারুণ ব্যাপারটা কি নিদারুণ দেশের করুম চিত্র মনে পরে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ দেশনাখাইয়া ম রে কতো আদম সন্তান কত আদম সন্তান নয় শুধু গান জান্না কমলাপুরে হাজার মানুষ না খেয়ে যায় রাত্রে ঘুমের ঘরে হাইরে চাপাবাজি। বাজি হাইরে চাপা বাজি আতসবাজি কোটি টাকার ভোটে সেইখানেতে কত ভাই রুটি নাহি জোটে পরনে কাপড় নাই পরনে কাপড় নাই নীতি নাই বলতে কি আর ভয় দুর্নীতিতে দেশটায় আমার নাম্বার ওয়ান হয় এই তো শেষ উপহার এই তো শেষ উপহার নাই তো পাওয়ার এর বেশি কিছু আরো যদি লেখি তবে পুলিশ লইবে পিছু আজ এখানেই থাক আজ এখানেই থাক উসু না কেনে দিন হবে কসম দিয়া কইতে পারি দেশের মঙ্গল হবে সবাই দোয়া করুন